পাকিস্তানকে ধবলধোলাই করার পর এবার বাংলাদেশের লক্ষ্য ভারতকে হারানো হাসান মিরাজরা। এর আগে দুই দলের মুখোমুখি ১৩ টেস্টে একবারের জন্য জয় পায়নি বাংলাদেশ। পাকিস্তানকে তাদের মাঠে সিরিজ হারিয়ে দেয়ায় প্রত্যাশা বেড়ে গেছে বাংলাদেশের। সেই প্রত্যাশার চাপ নিয়ে ভারতের চ্যালেঞ্জ মোকাবিলা করতে চান মিরাজ। আজ অনুশীলনের মাঝে মিরপুরে সংবাদ মাধ্যমে বাংলাদেশি অলরাউন্ডার বলেছেন, দেখলাম গতকাল তারা দল দিয়েছে, প্রত্যেকটা সিরিজই চ্যালেঞ্জিং। আমি মনে করি যেহেতু আমরা পাকিস্তানে ভালো করে এসেছি, বেশি গ্যাপ নেই। আশা করছি আমরা যে পারফর্ম করছি, সবাই যেরকম ছন্দে আছে, সবাই যদি এভাবে খেলতে থাকে ভালো একটা ফলাফল আশা করা যায়। ভারতের বিপক্ষে এবার অতীত ইতিহাস পাল্টাতে চান বলে জানিয়েছেন মিরাজ। বাংলাদেশি অলরাউন্ডার বলেছেন, চ্যালেঞ্জ অবশ্যই থাকবে, ভারতের মাটিতে আগেও টেস্ট খেলেছি, আমাদের পারফরমেন্স এত ভালো ছিল না। এবার আমরা আত্মবিশ্বাস নিয়ে যাচ্ছি। আশা করি ওদের যে কন্ডিশন আছে আমরা উপভোগ করার চেষ্টা করব, লড়াই করার চেষ্টা করব। যদি লড়াই করতে পারি আমাদের পক্ষে ফল আসতে পারে। নিজেদের পারফরমেন্স ধরে রেখে সাকিব আল হাসানের মতো বিশ্বসেরা অলরাউন্ডার হতে চান মিরাজ। পাকিস্তান সিরিজের টুর্নামেন্ট সেরা বলেছেন, একটা দলে যদি দুটো অলরাউন্ডার খেলে দলের জন্য অনেক সুবিধা থাকে। যেহেতু আমার ব্যাটিং ভালো হচ্ছে, শুরুতে আমার ব্যাটিং এত ভালো ছিল না, দল এতটা পাইনি, আমি বলার হিসেবেই খেলেছি। যেহেতু এখন নিজে অবদান রাখতে পারছি, ভালো লাগছে। অবশ্যই অনুশীলন করতে হবে, এটা ১-২ দিনে সম্ভব না বিশ্বসেরা অলরাউন্ডার হওয়া, লম্বা সময় খেলতে হবে। আমি লম্বা সময় যদি ধরে রাখতে পারি তাহলে বিশ্বসেরা অলরাউন্ডার হতে পারবো। দুই টেস্টের সিরিজ আগামী ১৯ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে, দ্বিতীয়টি ২৭ সেপ্টেম্বর কানপুরে। দীর্ঘ সংস্করণের সিরিজ শেষে ৩ ম্যাচের টি-20 সিরিজও খেলবে বাংলাদেশ।